সবাইকে স্বাগত যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি ইনশাল্লাহ হুব কমন থাকবে আপনি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকেন খাতা নিয়ে বসে যান শিক্ষানবিশ লাইনম্যান ফদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে কথা বলবো আপনাদের পরীক্ষা ষাটটি এম সিকিউ থাকবে এবং সময় থাকবে ষাট মিনিট যদি আপনি চল্লিশ পান পরীক্ষায় উত্তীর্ণ আমি প্রত্যেকটা একটা ভিডিওতে এই কথাটা বলে রাখি যারা পরীক্ষা উত্তীর্ণ হতে চান আমরা আপনাদের জন্য একটি শর্ট করে চূড়ান্ত সাদাসন তৈরি করেছি মাত্র ৩৬ পেজ আপনি ইচ্ছা করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে সাথে নিতে পারবেন মাত্র একশো টাকা মাত্র একশো টাকা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা প্যাটার্ন অনুযায়ী চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি ইনশাআল্লাহ এই পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন এ শতভাগ কমন উপযোগী চূড়ান্ত সাদাশনটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা দেখেন সর্বপ্রথম যে প্রশ্নটি নিয়ে আসছি সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তা তৈরি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এ যে বি আর ইবিতে বি আর যতগুলো পরীক্ষা হচ্ছে এই প্রশ্নটি কিন্তু বারবার আসতেছে এই প্রশ্নটি বারবার আসতেছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ বেরি বেরি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে রাশিয়া তারপরে দুই নম্বরে রয়েছে আধুনিক আধুনিক অলিম্পিকের জনককে আধুনিক অলিম্পিকের জনককে খুব গুরুত্বপূর্ণ আসতে পারে কিন্তু প্যারেজ দ্য কুইলার প্যারেস দ্য কুইলার খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি আসতে পারে আপনারা এগুলো খাতায় লিখে রাখেন ঠিক আছে নোট করে রাখেন আর আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দে আছে ঠিক আছে আপনার ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন আর পরীক্ষার আগের রাত্রে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও প্রেসটি ফলো দিয়ে রাখলে গুরুত্বপূর্ণ প্রশ্ন আপলোড দিলে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রেজাল ইত্যাদি সকল কিছু আমরা আপলোড দিয়ে রাখবো ওই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখলে সবার আগে আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে তিন নম্বরে রয়েছে কি এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান কত ইঞ্চি এই প্রশ্নটি অনেক পরীক্ষায় বারবার আসছে সো কিন্তু অনেকবার আসছে অনেকগুলো পরীক্ষাতে আমি করে দেখলাম উনচল্লিশ আপনাদের এমসি তো চারটা অপশন আবার এটা ঘুরিয়ে দিতে পারে যেমন আহ দশমিক তিন নয় ইঞ্চি এটাও দিতে পারে কিন্তু এটা ভালোভাবে মুখস্থ নেন উনচল্লিশ দশমিক তিন সাত উনচল্লিশ দশমিক তিন সাত ঠিক আছে তারপরে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে কিন্তু বাড়ির কাজ দিব আপনাদেরকে বাড়ির কাজ দিব এবং আরো কিছু গুরুত্বপূর্ণ টিক্স দিব প্রশ্ন বলে দিব দেখেন বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে এই প্রশ্নটি অনেক পরীক্ষা আসছে বিআরবির অনেক পরীক্ষা আসছে বিআরবির অনেক পরীক্ষা আসছে সেটা হচ্ছে দ্বিতীয় শিল্প বিপ্লব দ্বিতীয় শিল্প মুখস্থ করে নেন দ্বিতীয় শিল্প বিপ্লব আর বলে রাখি বিআরবি প্রতিষ্ঠায় কত প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে বি আর ইবির আন্ডারেস হলে পিবিএস যেটা পল্লী বিদ্যুৎ সমিতি পল্লী বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে অর্থাৎ এক বছর পরে কিন্তু প্রতিষ্ঠিত হয় আপনারা মনে রাখার কৌশল তারপরে পিবিএস কতটি আশিটি পিবিএস কতটি আশিটি পিবিএস গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ আমি বলে রাখি ঠিক আছে খুব গুরুত্বপূর্ণ আর বাড়ির কাজটা দিয়ে রাখতেছি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দিচ্ছি সেটা হচ্ছে নেপালের মুদ্রার নাম কি নেপালের মুদ্রার নাম কি এই মুদ্রা সম্পর্কে একটি প্রশ্ন আসবে আমি দেখব কার কার উত্তরটি হয় ঠিক আছে আপনারা কমেন্টে লিখবেন আমি দেখব কার কার উত্তরটি সঠিক হয় সকলে অ্যানসার দিবেন আমি দেখব নেপালের মুদ্রার নাম কি নেপালের মুদ্রার নাম কি মুদ্রা থেকে একটি প্রশ্ন থাকবে আপনাদের পরীক্ষায় থাকবে আর অবশ্যই রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ